আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি রান্না করব সরষে ইলিশ। প্রথমে আমি পেঁয়াজ আর মরিচের ফালি দিয়ে দিলাম বাদামি করে ভাজার জন্য। আমি সরষেটা আগেই ব্যালেন্স করে রেখেছিলাম। ব্যালেন্স করার সময় আমি কয়েকটা কাঁচামরিচ আর লবণ দিয়ে তারপরে ব্যালেন্স করেছি। তা না হলে শুধু সরিষা ব্যালেন্স করতে গেলে সরিষাটা তিতা হয়ে যায়, এই জন্য কাঁচামরিচ আর লবণ দিয়ে ব্যালেন্স করেছি। আর এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে সর্ষেটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরে ইলিশ মাছগুলোকে ভাজিনি, ভাজা ছাড়াই কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এখন ইলিশ মাছগুলো কষানোর জন্য অপেক্ষা করব। আমার কষানো হয়ে গেছে। এখন যদি আপনাদের মনে চায় তাহলে ধনে পাতা দিতেও পারেন, ধনে পাতা না দিলেও সমস্যা নাই। দেখুন তো মজাদার সরষে ইলিশ হয়েছে। আমার প্রায় রান্না শেষ। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখেন ফাইনাল লুকটা কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে।
বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।